আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর, আগুন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান মঞ্চের সামনে অবস্থান নেওয়া জুলাই যোদ্ধাদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে ক্ষুব্ধ জুলাই যোদ্ধারা সংসদ ভবন এলাকা থেকে বের হয়ে দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়ি, বেশ কয়েকটি ট্রাক ও বাস ভাঙচুর করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে তাদের ধাওয়া দেয়। এদিকে তারা ফিরে এসে সংসদ ভবন এলাকায় মঞ্চে আগুন দিয়েছে বলে জানা গেছে। এরপর জানাবো জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদে জরুরি সংশোধন হচ্ছে। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদের পঞ্চম দফার অঙ্গীকারনামায় জরুরি সংশোধন করা হচ্ছে, যা চূড়ান্ত সনদে থাকবে, যেখানে স্বীকৃতি, মর্যাদা এবং সুরক্ষা থাকবে। এসব বিষয়ে কমিশন এবং দলগুলোর মতপার্থক্য নেই। আজ সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান মঞ্চে তিনি এসব কথা বলেন। এদিকে কিছু কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে জুলাই সনদে স্বাক্ষর করছে বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদে স্বাক্ষরই জাতীয় ঐক্য নয়, জাতীয় ঐক্যের নামে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, সমাজের সব অংশের মানুষ একত্রিত হয়ে লড়াই করার মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করেছে। ঐক্যবদ্ধভাবে মানবিক রাজনৈতিক প্রতিষ্ঠা করবে জাতীয় শ্রমিক শক্তি। শেখ হাসিনা ফ্যাসিজম কায়েম করেছিল, এই ফ্যাসিজম যেন বাংলাদেশে আর ফিরে আসতে না পারে সেজন্য আমাদের আন্দোলন চলবে। জানাবো জুলাই সনদের স্বাক্ষর নিয়ে রাজনৈতিক দলের নিজস্ব সিদ্ধান্ত বলেন ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, জুলাই সনদে স্বাক্ষর করা যাবে কি যাবে না যে কোনো রাজনৈতিক দলের নিজস্ব সিদ্ধান্ত। আজ রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে diploma medical association of Bangladesh DMAB এর নতুন আহ্বায়ক কমিটির আয়োজনে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, নানামুখী ষড়যন্ত্রের ব্যাপারে সরকারকেও সতর্ক থাকতে হবে বললেন বিএনপি নেতা। রাষ্ট্রকে ব্যর্থ করে দিতে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির নেতা মোস্তফা জামান। তিনি বলেছেন, দেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, তাই সরকারকে বলবো দয়া করে এই বিষয়টি আপনি গুরুত্বের সঙ্গে দেখুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদ একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর, আগুন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। এই ঘটনার পরই পুলিশের গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এই ঘটনার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, আমরা জুলাই যোদ্ধাদের এই এলাকা থেকে সরিয়ে দেওয়ার পর তারা সেখান থেকে সরতে চাইছিল না, তারা আবার নতুন করে এসে আমরা যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছিলাম সবাই যেন মিলেমিশে সেখানে থাকতে পারি, এজন্য আমরা সেই বিষয়টিকে চাই বলে জানিয়েছেন তিনি। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশনায় সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় তারা সরিয়ে দেওয়ার পর পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায়। জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে অবস্থান নেয় জুলাই যোদ্ধারা। এতে জুলাই যোদ্ধাদের সরিয়ে দেওয়ার পর তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে। ঘটনায় তারা পুলিশের গাড়ি, বাস, ট্রাক ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ তখন টিয়ারশেল নিক্ষেপ ও ধাওয়া দেয়। আজ বিক্ষোভের পর জুলাই যোদ্ধা পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে সংসদ ভবন এলাকায় বারো নম্বর গেটের সামনে অবস্থান নিয়ে স্লোগান দেন অনেকেই। এই ঘটনার পরই এমন একটি কর্মকাণ্ডর সাক্ষ্য হল বাংলাদেশ। আজ মনে হয়েছিল শান্তিপূর্ণ পরিবেশে বিষয়টি হবে, কিন্তু তার হয়নি। জুলাই যোদ্ধাদের দাবির প্রেক্ষিতে সনদে জরুরি সংশোধন করা হচ্ছে। জুলাই যোদ্ধারা আজ কমিশনের কাছে একটি আবেদন করে এবং তারা সংসদের সামনে অবস্থান নেয়। তখন তাদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই ঘটনার পর পুলিশের সদস্যরা জুলাই যোদ্ধাদের ছত্রভঙ্গ করে দিতে তাদের উপর হামলা চালায় এবং তারাও পাল্টা হামলা চালায়। পুলিশের গাড়ি ভাঙচুর করে, বাস ট্রাক ভাঙচুর করে। এই ঘটনার পর সেখানে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এই ঘটনার পরই সরকার সেখানে জুলাই যোদ্ধাদের আবেদনের পরিপ্রেক্ষিতে একটি জরুরি সংশোধনের নির্দেশ দেয় এবং এটি মূল সনদেও থাকবে বলে জানা গেছে। জুলাই সনদের বিষয়টি নিয়ে ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে কথা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে সনদটি যেন সঠিকভাবে হতে পারে এ ব্যাপারে সবাই একসঙ্গে কাজ করছে, যাতে করে সবার মধ্যে এই বিষয়টি নিয়ে আর কোনো সন্দেহের অবকাশ না ঘটে। এজন্য জুলাই সনদের বিষয়টি সরকার খুবই গুরুত্ব সহকারে দেখছে। পুলিশের বাধা উপেক্ষা করে জুলাই যোদ্ধারা ভিতরে ঢুকে পড়ে। আজ উপস্থিত জুলাই যোদ্ধাদের উদ্দেশ্যে আলী রিয়াজ বলেন, আপনাদের সঙ্গে যেভাবে দেখা করতে হচ্ছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এই কথা বলে তিনি জুলাই যোদ্ধাদের কাছে ক্ষমা চেয়ে নেন। কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে জুলাই সনদে স্বাক্ষর করছে বললেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেছেন, আমরা জুলাই সনদটিকে যেভাবে করতে চেয়েছিলাম প্রকৃতপক্ষে আমাদেরকে নানাভাবে বাধা দেওয়া হয়েছে। আমাদের আন্দোলন সংগ্রামকে ব্যাহত করে দেওয়ার জন্য তারা নানাভাবে ষড়যন্ত্র করেছে বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এই ঘটনার পরই সেখানে কয়েকটি রাজনৈতিক দল যদি সরকারের এই ঘটনাগুলোর সঙ্গে জুলাই সনদের সঙ্গে যদি এই ধরনের কর্মকাণ্ড করে, তাহলে রাজনৈতিক যে নেতৃত্ববৃন্দরা রয়েছে তারা মূলত এই ধরনের কাজ করার কারণে নতুন করে আমাদের কাছে তারা নিজেদের স্বার্থ হাসিলি রাজনৈতিক দল বলে বিবেচিত হবে। কারণ এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারটি আমরা মেনে নিতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, জাতীয় স্বার্থের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না, সবাইকে নিয়ে এই বিষয়গুলো দেখতে হবে। শুধুমাত্র একটি দলকে খুশি করার জন্য সরকারের এই ধরনের মেরুদণ্ডহীন কর্মকাণ্ড আমরা মানব না। তাই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে নাহিদ ইসলামের দল এনসিপি অংশগ্রহণ করবে না বলে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। জুলাই সনদের স্বাক্ষর নিয়ে কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করছে। জুলাই সনদে স্বাক্ষর নিয়ে রাজনৈতিক সিদ্ধান্ত ওই দলের বললেন বিএনপি নেতা জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, জুলাই সনদে স্বাক্ষর করা বা না করা যে কোনো বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত। যদি কোনো রাজনৈতিক দল এ বিষয়ে রাজি থাকে তো তারা স্বাক্ষর করবে, আর যদি রাজি না থাকে তাহলে তারা স্বাক্ষর করবে না। বিষয়টি অত্যন্ত তাদের ব্যক্তিগত বিষয়, কারণ এই বিষয়গুলো নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। এই বিষয়গুলো যদি কোনো দল তারা না মানে বা বিষয়গুলো নিয়ে যদি তারা নানা রকম সমস্যা সৃষ্টি করে সেটি তাদেরকেই দায়ভার বহন করতে হবে। তিনি বলেন, আমরা চেয়েছি এবার জুলাই সনদ আসলে এই ধরনের কর্মকাণ্ড যারা পরিচালনা করছে তাদের বিষয়টি কিভাবে দেখবে সেটি সরকারের বিষয় বলে মনে করেন তিনি। তাই এইসব বিষয় নিয়ে তিনি আর কথাবার্তা বাড়াতে চান না। তবে এনসিপি যদি না যায় সেটি তাদের ব্যক্তিগত বিষয় বলে মনে করেন তিনি। এই নির্বাচনে জুলাই সনদের বিষয়টি কোন দিকে যাবে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর দিতে পারেননি। তিনি বিষয়টিকে কিভাবে দেখছেন সেটিও এখনও মন্তব্য করেননি। তবে তিনি যেটা বলেছেন সেটি হচ্ছে তার দলের কথা।